হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? ভালো থাকো সবাই। আজকে একটা এইটের উপপাদ্য হচ্ছে। এখন দেখো, এইটের এর আগে এইটের প্রথম উপপাদ্য বিপরীত কোণ ত্রিভুজ দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণগুলি সমান, এটি প্রথম উপপাদ্য। এইটে প্রচুর উপপাদ্য নাম্বারিং করা আছে, উপপাদ্য 1, উপপাদ্য 2, উপপাদ্য 7, উপপাদ্য 8 এমনি করা আছে, কিন্তু মনে রাখবে প্রথমে তিনটি উপপাদ্য তুমি সিরিয়াস নেবে। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণগুলি পরস্পর সমান হবে, ইউটিউবে দেবো পরে। এরপরে এই উপপাদ্যটা আজকে যেটা করাবো, ত্রিভুজের দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহু দুটি সমান, ও বাহু দুটি সমান হলে কোণ দুটি সমান হবে। দুটি বাহু সমান হলে দুটি কোণ সমান না দুটি কোণ সমান হলে দুটি বাহু সমান? কোন উপপাদ্যটা আছে? হ্যাঁ, দুটি বাহু সমান হবে, দুটি কোণ সমান হলে দুটি বাহু সমান হবে। এই উপাদ্যটা আজকে আমরা করাবো। আর এর আগের উপাদ্যটা ছিল যে দুটি বাহু সমান হলে কোণগুলো সমান হবে, বিপরীত কোণগুলো সমান হবে। দুটি বিপরীত বাহু সমান হলে বিপরীত কোণগুলো সমান হবে, ঠিক আছে? তো সেই জন্যে আজকে আমরা ওই উপাদ্যটা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটি বাহু সমান হলে কোণগুলি সমান হবে, এটা করব। দুটি বাহু সমান হলে কোণগুলি সমান হবে, বিপরীত কোণগুলি সমান হবে। এই উপাদ্যটা এখন করবে। এটা উপপাদ্য নম্বর 4, পাতা নম্বর 92। আর তার মাঝে কিছু 5, 3, 2 শুধু শুধু নাম্বার দিয়েছে, ওইটা অনুসিদ্ধান্ত বলে, উপপাদ্য লয়, ওইলে হাতে কলমে প্রমাণ, অ্যাঙ্গেল দিয়ে প্রমাণ করা হয়েছে, মানে কোনো জ্যামিতিক ব্যাখ্যা দেওয়া নাই। তাহলে ওইগুলো তুমি উপপাদ্য ধরবে না, ওই উপপাদ্যগুলো পরীক্ষা আসার কোনো চান্স নাই। ওইগুলো শুধুমাত্র একান্তর কোণ কাকে বলে, অনুরূপ কোণ কাকে বলে, একান্তর অনুরূপের দুটি ছেদক হলে মাঝের কোণগুলি 180 ডিগ্রি, ওগুলো কোনো উপপাদ্য না, ওগুলো হাতে কলমে প্রমাণ আছে। ওই জন্য এইটার প্রথম দিকটা একটু বোঝা মুশকিল। কিছু উপপাদ্য লেখা আছে বইয়ে, উপপাদ্য 4, উপপাদ্য 5, উপপাদ্য 5টি কোনো উপপাদ্য নয়, উপপাদ্য 5টি হাতে কলমে প্রমাণ হচ্ছে। উপপাদ্য 7 বলে কোনো উপপাদ্য নয় ক্লাস 8-এ। একটু সবাই ছাত্রছাত্রীরা তখন সিস্টেমটা বুঝতে পারে না। আর প্রথম উপপাদ্য তো জীবনে প্রথম উপপাদ্য এসছে হঠাৎ 7-এ তো এমনি জ্যামিতি অঙ্কন করেছ, তার জন্য একটু নার্ভাস হয়। সেই জন্য এইটের আমি পুরো উপপাদ্যগুলো সাজাই দেবো। এই উপপাদ্য নম্বর 4 খুব ইম্পর্টেন্ট। এর আগে আমি একটা সাদা খাতায় উপপাদ্য দিয়েছি, উপপাদ্য নম্বর 6, ওইটাও ইম্পর্টেন্ট। এর অল্টারনেট উপপাদ্যটা, এই উপপাদ্যটা কী আছে কথাটা, যে বিপরীত কোণগুলো সমান হলে বিপরীত বাহুগুলো সমান হবে, ঠিক আছে। দুটি ত্রিভুজের, না একটা ত্রিভুজের, শুধু ত্রিভুজের কথাটা শুনো, ত্রিভুজের বইয়ের থেকে একটু আলাদা লিখবো আমি। ত্রিভুজের বাহুগুলি সমান হলে কোণগুলি সমান হবে। ত্রিভুজের দুটি বাহু সমান হলে, দুটি বাহু সমান হলে, দেখো উপপাদ্যের বডি বুঝাবো, সব বুঝাবো, বিপরীত কোণগুলি সমান হবে, ওই বাহুর বিপরীত কোণগুলি সমান হবে। বিপরীত কোণগুলি লেখা বুঝাচ্ছি ক্যামেরাম্যান, লেখা বুঝাচ্ছে? ওকে। তাহলে ত্রিভুজের দুটি বাহু সমান হলে বিপরীত কোণগুলি সমান হবে, একটি হলে একটি হবে, জটিল বাক্যে দেওয়া থাকে। সবাই ধ্যান দেবে, যেটা হলে সেটা স্বীকার করতে হয়, আর যেটা হবে সেটা প্রমাণ করতে হয়। তুমি উপপাদ্য এক সময় নিজেই পারবে, উপপাদ্য টিচার লাগবে না। যেমন অঙ্ক পাচ্ছ, তেমনি কিছু কিছু অঙ্ক তো নিজে করি, তেমনি কিছু কিছু উপপাদ্য নিজেই পারবে। সেন্সটা লাগাও আর বডিটা বুঝো উপপাদ্যের। এই কথাটা তোমার পরীক্ষায় দেওয়া থাকবে, শুধু এইটার থেকেই তোমাকে উপপাদ্যটা লিখতে হবে। তাহলে তুমি দেখবে ত্রিভুজের দুটি বাহু সমান হলে বিপরীত কোণগুলি সমান হবে। তাহলে যেটি হলে, এই কথাটিকে বিশ্লেষণ করবে, যেটি হলে দেওয়া আছে সেইটিকে স্বীকার করতে হবে, আর যেটা হবে দেওয়া আছে সেইটাকে প্রমাণ করতে হবে। এইটা বুঝতে হবে উপপাদ্যের। উপপাদ্যের যে কথাটা দিবে তাকে জটিল বাক্যটা ধরতে হবে যে কি হলে কি হবে। যেটা হলে সেটা স্বীকার হয়। স্বীকার কি? একটা ছবি আঁকতে হবে, পেন্সিল স্কেলে ছবিটি করবে। ছবিটি কোনো সিরিয়াস নয়, ছবিটি কোনো সিরিয়াস নয় যে তোমাকে বলেছে বাহু সমান হলে বাহু সমানই করতে কেমন নয়, তুমি স্বীকার করে দেবে বাহু সমান তো সমান। স্কেল মেপে বাহুটা সমান করতে যাও না, এটা কোনো অঙ্কন নয়। মাথায় ঢুকছে? ক্লাস 8-এর বাচ্চারা শুনবে যে প্রথমেই বাহু দুটি সমান বলেছে, তুমি যদি স্বীকার করে দিয়েছো বাহু দুটি সমান তো সমান, বাস। তাতে এটা যদি 7 আর 6ও হয় স্কেল কাটতে কাটতে তোমার ওইটা কোনো যায় আসে না। মাথায় ঢুকছে? উপপাদ্যের ছবি আঁকবে, ছবিটা সিরিয়াস, কিন্তু ছবিটার মাপটা সিরিয়াস নয়। তাহলে এই ত্রিভুজের এই বাহুটি সমান এই বাহুটি সমান না হলেও সমান লিখবো আমি স্বীকারে, এবি সমান এসি, স্বীকার করছে এইটা। স্বীকারের বাংলা কি? বাঘ শিকার লয় এইটা, ওইটা তালিবস্য রশ্মি। শিকার মানে মানে না, স্বীকার করছি। কাকে মানছি? কাকে মানছি? কাকে ধরে নিচ্ছি? ছবিটাকে মানছি। ছবিটাকে আমি ধরে নিলাম এটা একটা ত্রিভুজ। প্রথমে সবাই এখানে লিখে দেয় এবি সমান এসি, ওইটা চলবে না, ত্রিভুজ তো ধরতে হবে আগে। তাহলে তোমাকে লিখতে হচ্ছে ধরি ত্রিভুজ, ত্রিভুজ চিহ্নটার দিকে ধ্যান দাও, এবিসি এর। যারা প্রথম থেকে উপপাদ্য শিখছো তারা এই হাতে কলমে উপপাদ্য করো, হাতে কলমে উপপাদ্য করতে করতে তুমি উপপাদ্য শিখে যাবে। সব উপপাদ্যগুলো এইটা প্রমাণ নাই, এইটা প্রথম সাতটা উপপাদ্যের মধ্যে তিনটা প্রমাণ আছে তোমার সিরিয়াস, তিনটা প্রমাণ তুমি সিরিয়াস নিয়ে করবে, আর বাকিগুলো হাতে কলমে প্রমাণ বটে। উপপাদ্য নম্বর আরও দিয়ে আছে বইয়ে, ওইগুলা উপপাদ্য নয়, ওগুলা অ্যাঙ্গেল 30 ডিগ্রি ধরে আর একটা 30 ডিগ্রি হচ্ছে, তখন আমি হাতে কলমে দেখছি, ওটা প্র্যাকটিক্যাল করে দেখছি। আর এই উপপাদ্যগুলো জ্যামিতিক সিদ্ধান্ত দিয়ে প্রমাণ করতে হয়েছে তিনটা উপপাদ্য। সেই জন্য আমি যেলা জ্যামিতিক সিদ্ধান্ত দিয়ে প্রমাণ, সেই উপপাদ্যগুলো এইটা সবলাই ইউটিউবে আসবে, সবাই ধ্যান দিবেন, বাচ্চাদের সেভাবে করাবেন। ধরি ত্রিভুজ এবিসি এর এবি বাহু বা এবি সরলরেখা সমান এসি সরলরেখা। উপরে দাগ দিলে সরলরেখা বোঝায়, আর সরলরেখা বাংলা ভাষায় লিখবার দরকার নেই। যেমন ত্রিভুজ চিহ্ন দিলাম, ত্রিভুজ বুঝাইলো, ত্রিভুজ বানান করে লেখার দরকার নেই, তেমনি এবি বাহুর উপরে দাগ দিন দিলেই সরলরেখা বুঝাই যায়। একটা সরলরেখা বোঝার উপায় হচ্ছে ওর বাহুটার উপরে দাগ দিয়ে দিবে। প্রামাণ্য কি করতে হবে বলো?
প্রামাণ্য হচ্ছে বিপরীত বাহু, এই বাহুটার বিপরীত কোণ কোনটা? দেখো, এই বাহুটা থেকে তুমি বিপরীত দিকে তাকাও, এই কোণটা বিপরীত কোণ, আর এই বাহুটার বিপরীত কোণ কোনটা? এই দিকের কোণটা, বুঝতে পারছো তো? তাহলে এই কোণ দুটি সমান প্রমাণ করতে হবে। এখন দেখো, এখন এবিসি পর্যন্ত কোণটা আছে, তোমাকে লিখতে হবে কোণ এবিসি সমান কোণ এসিবি, এটা প্রমাণ করতে হবে। কোণটা এরকম দিবে না, অনেকেই কোণ এরকম দিয়ে ফেলে, এটা কোণ লেস দেন গ্রেটার দেন চিহ্ন হয়ে গেল। কোণ নিচের বাহুটা সবসময় সোজা যাবে, ধ্যান দেবে সবাই, নিচের বাহুটা সবসময় মাটির সঙ্গে সমান্তরাল যাবে, উপর থেকে দাগটা আসবে। অনেকে অ্যাঙ্গেল দিতে জানে না, সেটাও কাটা খায়। ক্লাস 8-এ সবই দেখতে হবে, অ্যাঙ্গেল দিতে শিখো। কোণ এবিসি বলতে তুমি এই দিকে তাকাও, অনেকে অ্যাঙ্গেল দেখতে জানে না। আর কোণ এসিবি বলতে এই খাঁজটাকে তাকাও, মনে মনে ভাবো এটা কোণ, ঠিক আছে? এটা আমি প্রমাণ করবো। দেখো, এবার এই উপাদ্য একটা অঙ্কন আছে, এর আগের উপাদ্য যেটা খাতায় ছিল সেটাও আমি ছেড়েছি, এর উল্টাটা। দেখো, উপাদ্য নম্বর 6টা আমি আগেই ছেড়ে দিয়েছি ইউটিউবে, ওইটা ছিল কোণগুলি সমান হলে বাহুগুলি সমান হবে, এটা উল্টাটা, বাহুগুলি সমান হলে কোণগুলি সমান হবে। তোমাকে ধ্যান দিয়ে পড়তে হবে, মুখস্থ করলে হবে না। দেখবে এই উপাদ্যটা দিয়েছে আর দিয়েছে, ওইটা লিখেছে মুখস্থ পাটিগুলো। 70% স্টুডেন্ট মুখস্থ পাটি থাকে, তারা এইটা দিলে যেটা খুশি একটা লিখে দেয়, যেটা লাগে লাগে, ও বাংলা পড়াই নেই। হলেটা পড়ো যে কি হলে কি হবে, শিকার প্রমাণ্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেলেই উপাদ্যটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো অঙ্কন, কোণ বিএসি এর, কোণ বিএসি এর অন্তর্দ্বিখণ্ডক বা সমদ্বিখণ্ডক যা লিখবে লিখবে, কোনো যায় আসে না। অন্তর্দ্বিখণ্ডক আমি লিখছি, অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো যা বিসিকে, বিসি সরলরেখাকে ডি বিন্দুতে ছেদ করিল, বাস, ডি বিন্দুতে ছেদ করিল। লেখা বুঝাচ্ছে ক্যামেরাম্যান? লেখা একটু হালকা এসছে। তাহলে এইটা যদি ধরো 80 ডিগ্রি হয়, আমার দেখার দরকার নেই কত ডিগ্রি। তাহলে একটা রেখা টানবো এখান থেকে যেটা বিসিকে ডি বিন্দুতে ছেদ করবে, মানে 40 40-এ ভাগ করবে যদি 80 হয়, যদি 100 হয় তো 50 50-এ ভাগ করবে। কত অ্যাঙ্গেল বটে সত্যিকারের অন্তর্দ্বিখণ্ডক করতে হবে না, অনেকে আরো এই কোণটাকে সমান দিক সমদ্বিখণ্ডিত করে, হয়তো এটি জ্যামিতি লয়, এটা সম্পাদ্য লয়, এটা ছবি আঁকার উপর জোর নাই। ছবি তুমি অঙ্কন বলে দিয়েছো অন্তর্দ্বিখণ্ডক তো অন্তর্দ্বিখণ্ডক। বিসিকে কোথায় ছেদ করলে মোমো? ডি বিন্দুতে। ক্লিয়ার এই পর্যন্ত? তার ফলে কটা ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল এবারে? দুটা ত্রিভুজ। দেখো, ত্রিভুজ ABD আর ত্রিভুজ ACD উৎপন্ন হয়ে গেল। এই ত্রিভুজ দুটিকে এবার আমি কি করব? সর্বসম করব। উপাদ্য সুর একই সুরে উপাদ্য চলবে একদম 10 ক্লাস তক খাঁটি সর্বসম উপাদ্য, 90% উপাদ্য সর্বসম দিয়ে প্রমাণ হবে, টেনশন নেই। একটা উপাদ্য শিখে গেলে তুমি অন্য উপাদ্য আস্তে আস্তে শিখে যাবে করতে। আরে উপাদ্য টিচার লাগবে না, মূল কথাটা দিন দিলে তুমি যে কোনো উপাদ্য করতে পারবে। কি এক্সট্রা উপাদ্য আর এমনি উপাদ্যের কোনো তফাৎ থাকবে না তোমার জীবনে। সবাই এমনি উপাদ্য আর এক্সট্রা উপাদ্য একই মনে হবে। আর যেদিন একই মনে হবে সেদিন তুমি উপাদ্যের জগতে ঢুকেছো, সেদিন তুমি উপাদ্যের ভাষার মধ্যে এসেছো, সেদিন তুমি উপাদ্যের জগতের লোক, জ্যামিতিক জগতের লোক, তোমাকে জ্যামিতিতে হারাইতে পারবে না। কোণ বিএসির অন্তর্দ্বিখণ্ড অঙ্কন করা হলো যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে। এই ভাষাটাই দিতে হবে না, অর্থটা একই লিখতে হবে, তুমি নিজের মন থেকেও ভাষাটা দিতে পারো। হ্যাঁ, তবে এমনই লিখো না যে ভারতের রাজধানীর নাম দিল্লি, ওইটা তোমার এখানে অ্যাডজাস্ট হয়েছে না কোনো। ভাষাবোধ যদি থাকে তো যে কোনো ভাষা দিয়ে তুমি এই মানেটা একই রেখে করতে পারো। আমারটাই প্রমাণ করতে হবে এমন নয়, আমি এই প্রমাণটা এখন এমনি করছি, কাল দিন আরও অন্য ভাষাও লিখতে পারি। এইখানটায় সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, মোট কথা এই কোণ দুটো সমান হয়ে গেল। বুঝতে পারছো কথাটা? এখানে লিখতে পারো অর্থাৎ কোন কোণ দুটো সমান হয়ে গেছে, কোণ BAD লিখতে পারো, এক্সট্রা কথা লিখতেই পারো, সমান কোণ CAD হয়েছে। একদম ক্লিয়ার করে দিলে অন্তর্দ্বিখণ্ডক মানে কি, এই কোণটা সমান এই কোণটা হয়ে গেছে, বাস অঙ্কনে লেখা থাকলে একটা এক্সট্রা। এইবারে চলো আমি প্রমাণ করছি। উপরের লেখাটা আমি মুছবো, শিকারটা আশা করি সবাই টুকি নিয়েছেন, শিকারটা মুছবো, প্রামাণ্যটা মুছবো, উপর থেকে আমি প্রমাণটা করবো, নিচে ক্যামেরা দেখাবে না। শিকার টুকি নিয়েছো, বাস চলো সবাই টুকিয়েছো, আমি এইখানের মধ্যে প্রমাণটি শেষ করে দেবো। দেখো এইবারে প্রমাণ, এটা উপাধ্যায় 4 নম্বর পাঠ। তুমি ধরিবে ত্রিভুজ দুটা, ত্রিভুজ ABD ও ত্রিভুজ, লেখা বুঝাচ্ছে ক্যামেরাম্যান? না বুঝাচ্ছে যদি একটু জুম করবে, যারা দেখছো তারা একটু জুম করে করে দেখবে, জুম করলেই দেখা যায়, এমনি করে জুম করবে বাস। ABD ও ACD থেকে পায়, কি পায় বলো? দেখো নাম্বার 1, দুটা ত্রিভুজে সর্বসম প্রমাণ করবো, ক্লাস 7-এ সর্বসমতার নিয়ম দিয়ে আছে। বলো শিকারে কি বলা ছিল? বাহুগুলি সমান, তার মানে এবি বাহু সমান এসি বাহু। তুমি লিখবে শিকার অনুযায়ী বাহু দুটো সমান, তো শিকারে অনুযায়ী বাহু দুটো সমান করলে ফার্স্টেই। 2 নম্বর অ্যাঙ্গেলটি নিয়ে নাও আগে, কোণ BAD, এটা বি বটে মনে, কোণ BAD। দেখো ABD ত্রিভুজের তথ্যগুলো সব এইদিকে থাকবে, ABD ত্রিভুজের তথ্যগুলো এদিকে থাকবে বাঁ দিকে, আর ACD ত্রিভুজের তথ্যগুলো ডান দিকে। এটা কেয়ার দিবে সবাই। এই কোণটা হচ্ছে CAD, কেনে অঙ্কনে তো ভাজে রেখেছিল মনে হয়, এই যে অঙ্কন এখনো ভাজা আছে মনে হয়, এটা অঙ্কনানুযায়ী, অঙ্কনে এটা বলা আছে অঙ্কনানুযায়ী, যেটা অঙ্কনে বলা আছে সেটা অঙ্কন অনুযায়ী। আর 3 নম্বর বাহু দেখো এডিটা দুটা ঘরের একটি দেয়াল, এডি সাধারণ বাহু, বা এডি সমান এডিও লিখতে পারো। আমি লাল কালিতে করছি, এটা উঠছে না লেখাটা, লাল কালি কই গো? হ্যাঁ, এডি সমান এডি, বা তুমি লিখতে পারো এডি সাধারণ বাহু, এডি সাধারণ বাহু। বাস তিনটা কেস হয়ে গেল, বাহু কোণ বাহু, সাইড অ্যাঙ্গেল সাইড। তাহলে ত্রিভুজ দুটা কি করবে? এই ত্রিভুজ দুটা কি ত্রিভুজ? সর্বসম ত্রিভুজ। সর্বসম চিহ্ন ইউজ করবো, এর আগের উপপাদ্য আমি খাতাতে বলেছি তোমাকে। তাহলে ত্রিভুজ ABD সমান সর্বসম ত্রিভুজ ACD। সর্বসম হয়ে গেলেই আমি দুটা কোণ সমান নেবো। এইখানটা একটু সবাই ধ্যান দিবে, এইখানটা অনেক স্টুডেন্ট ভুল করে। কোণ ABD, এটা ও না গো, এটা ডি, হ্যাঁ, সমান কোণ ACD। এইখানটায় লিখবে অনুরূপ কোণ। আমি এর আগের উপপাদ্য, এইটার প্রথম পদ্য আমি 6টা করাইছি, সেখানে আমি বলেছি যে সর্বসমর পরে যা হয় সেটা অনুরূপ হয়। তাহলে এখানে অনুরূপ কোণ দুটো সমান হয়ে গেল, এই কোণটা সমান এই কোণটা, কিন্তু ডি পর্যন্ত ধ্যান দিবে, ডি পর্যন্ত কোণটা হয়েছে এখন, কারণ এখন আমি ত্রিভুজ সর্বসম করে পাইছি। এটা ত্রিভুজটার নাম ABD, কেউ ভুলেও এখানে ABC করে দিও না প্রথমেই।
বুঝতে পারছো? অনেক ছেলে এখানে এবিসি করে দেয়, আর এবিসি কি এবিডি ত্রিভুজের বটে? এবিসি এবিডি ত্রিভুজের বাইরে অবস্থিত, এবিডি ত্রিভুজ এই পর্যন্ত। তার এবিসি যদি কোণ নিয়ে নাও, তাহলে প্রথমে কেন কমান্ড করবো? হ্যাঁ, এই পরের লাইনে আমি লিখে দেবো, অতএব এবিসিও যা মোনা আর এসিবিও তা মোনা, কারণ এবিডি কোণটাই তো এবিসিকে নির্দেশ করে, কিন্তু প্রথমবারে লিখবে না, কারণ প্রথমবারে ত্রিভুজ দেখে পাচ্ছি। কোন ত্রিভুজের মধ্যে সর্বসম প্রমাণ করেছিলাম আমি? এবিডি। তাহলে প্রথমবারে যদি আমি এবিসি অ্যাঙ্গেল নিয়ে নিই, তাহলে এবিডি ত্রিভুজের বাইরে চলে যাচ্ছে না সেইটা? এবিডি ত্রিভুজের বাইরে আসছে না সেইটা? ধ্যান দেবে কথাটা আমার, বুঝতে পেরেছেন সবাই? সেই জন্য প্রথমবারে সর্বসম লেখার আগে এবিডি সমান একবার এসিডি লিখে নেবে, কোণ এবিডি সমান এসিডি অনুরূপ কোণ, এইটা অনুরূপ কোণ, আর তারপরে লিখে দেবে অতএব এবিসি সমান এসিবি, বাস প্রমাণিত, প্রুভড। এটাই তো আমি প্রমাণ করবো, প্রমাণ্য বিষয় লিখেছিলাম, দেখো তোমার খাতায় লেখা আছে, দেখো আমার, আমি মুছে দিয়েছি, বাস। তাহলে ত্রিভুজের বিপরীত বাহু দুটা সমান, এই দুটা বাহু সমান হইলে দুটা কোণ সমান হয়েছে। আর 6 নম্বর উপপাদ্য আছে, দুটা কোণ সমান হইলে দুটা বাহু সমান হয়েছে। আর একটা এইটার উপপাদ্য ইম্পর্টেন্ট এই মুহূর্তে, দুটা সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলি সমান হবে। এটাও আমি ইউটিউবে কোনোদিন পারলে দিব, আমার করা আছে। এই তিনটি তোমার উপপাদ্য এইখানটাই করতে হবে, বাকি কোনো উপপাদ্য আর করার দরকার নেই। বাকিলা হাতে কলমে প্রমাণ বটে। বাকি ওই যে সমান্তরাল একান্তর কোণ সমান হবে বা ভেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণগুলোর মান 180 ডিগ্রি, এইগুলার প্রমাণ নাই, অনুসিদ্ধান্ত। হ্যাঁ, বইয়ে উপাদ্য নাম্বার দিয়ে দিয়েছে সবলাতেই, উপাদ্য 5 বা উপাদ্য 3, এইগুলা উপাদ্য করার দরকার হচ্ছে না তোমার। বিপ্রতীপ কোণগুলি সমান হলে পরস্পর সমান হবে, এটা কত নম্বর উপাদ্য খুলো তো? দুটা সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলি সমান হবে, ওইটি উপাদ্য, ওইটি উপাদ্য নম্বর কত? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলি পরস্পর সমান হবে, সেইটি উপাদ্য। কত নম্বর উপাদ্য দেখি, এটা উপাদ্য নম্বর 3। হ্যাঁ, তাহলে উপাদ্য নম্বর 3টা তুমি কমেন্ট করবে, তুমি কি বের করো, তুমি ঘুমাচ্ছ কি? ওইটা লয়, এইটা বটে উপাদ্য নম্বর 1। হ্যাঁ, তাহলে তুমি উপাদ্য নম্বর 1 করবে, উপাদ্য নম্বর 3 4 করবে, আর উপাদ্য নম্বর 6, 1 4 6, এইগুলা তোমার উপাদ্য প্রথমে ধ্যান দেবে সবাই। এইটির 1 নম্বর উপাদ্যটা করবে, তারপরে 4 নম্বরটা, তারপরে 6 নম্বরটা। আমি 1 নম্বর উপাদ্যটা পরে ছাড়িয়ে দেবো। আর মাঝে 2 3 5 এগুলা কোনো উপপাদ্য নয়, এগুলা হাতে কলমে প্রমাণ আছে অনুসিদ্ধান্ত টাইপের। অথচ বইয়ে উপাদ্য নাম্বার দিয়েছে, কিন্তু ওইগুলো উপপাদ্য নয়, ওগুলা 30 অ্যাঙ্গেল ধরে প্রমাণ করা আছে হাতে কলমে। কিছু কিছু উপাদ্য হাতে কলমে প্রমাণ করা আছে, ক্লাস 10-এও আছে এরকম, যেগুলা উপাদ্যের মধ্যে ঢুকছে না, হাতে কলমে প্রমাণ। কিন্তু ওই কথাটি জানার দরকার আছে যে দুটা সমান্তরাল হলে, বাহু দুটা যদি সমান্তরাল হয় তাহলে উৎপন্ন অনুরূপ কোণগুলো সমান হবে, এইটা উপাদ্য নাই এখন আর। এটা কথাটা মনে রাখতে হবে যে অনুরূপ কোণগুলো সমান হবে। দুটা সরলরেখা যদি সমান্তরাল হয়, যদি ছেদক থাকে তাহলে একান্তর কোণগুলো সমান হয়, এইলা কথাগুলো মনে রাখতে হবে। এইগুলা একটা উপাদ্য নাম্বার বইয়ে দিয়ে দিয়েছে এইটা, কিন্তু ওইগুলা উপাদ্য নয়। ওইলা সংজ্ঞালা জানতে হবে। ভেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণগুলো সমষ্টি 180 ডিগ্রি। দেখবে এই যে সমান্তরাল ছেদ করলো, এই দুটার মান 180 ডিগ্রি, এইগুলো অনুসিদ্ধান্ত এইটার। অথচ এইটার বইয়ে উপাদ্য নাম্বার দিয়ে দিয়েছি সবলার। আমি বলেছি এইটার কোন কোন উপাদ্য তোমরা করবে, 1, 4 আর 6, 4 আর 6 আমি ইউটিউবে দিলাম, আর 4 দিলাম, আগে সাদা খাতায় 6 দিয়েছি, আর 1 নম্বরটা রিসেন্ট আমি দিয়ে দেবো। আরও কিছু এইটের উপাদ্য অলরেডি আমার দেওয়া আছে, পুরনো উপাদ্যগুলো, এন সংখ্যকগুলো, এইটার আমি সব উপাদ্য ইউটিউবে আসবে, সবাই সাথে থাকবেন। আর প্র্যাকটিস করো নিজের হাতে, এইটা ভাষাটা শিখো, উপাদ্যের কথাটা থেকে বিশ্লেষণ করতে শিখো, হলে কোনটা আর হবে কোনটা, নিজেই স্বীকার করো, নিজেই প্রমাণ্য বিষয় করো, নিজেই প্রমাণ করো। জ্যামিতিক সেন্স চলে আসবে, আর ভাষা লিখতে লিখতেই ভাষার মধ্যে তুমি মিশে যাবে। তারপর তোমার নিজের ভাষায় সব উপাদ্য তুমি লিখতে পারবে। নিজের ভাষায় অর্থটা ঠিক রাখলে নিজের ভাষায় লেখা যায়। নিজের ভাষায় যতদিন না শিখবে, উপাদ্য মুখস্থ জিনিস লয় না ওনারা, মুখস্থ একদমই করবে না। কেউ যদি তোমাকে মুখস্থের উপদেশ দেয়, ওর কথা শুনবে না, নমস্কার করে ওইখান থেকে বেরিয়ে আসবে। ওকে, ভালো থাকবে সবাই এইটের স্টুডেন্টরা। ওকে।
Press start.